আজকে ধর্মনগরে যা ঘটল তার নিন্দা জানোর ভাষা আমার নেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিদিন এ রাজ্যের সুশাসন নিয়ে করেন আর তার সমস্ত ক্ষেত্রে তার যে ব্যর্থতা এটা তিনি বিরোধীদের উপরে বিশেষ করে এর উপরে চাপিয়ে দেওয়ার নতুন প্রবণতা নতুন লক্ষণ এটা এক ধরনের অপরাধ আমরা সেটা দেখছি যে দিন দুপুরে থানার নাকের ডগায় শত শত মানুষের সামনে এটা। বিরোধী রাজনৈতিক দলের সংগঠন এরা সর্বভারতীয় ইস্যু নিয়ে তারা সারা দেশের একটা জাতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে তারা বেরিয়েছে এখানে যেভাবে এই বিজেপি দলের গুন্ডারা দলীয় পতাকা নিয়ে সেখানে হিংস্র হায়েনার মতো এরা এই এদের উপরে আক্রমণ হানল আর দেখা গেছে পুলিশ এদের হাতে একটা লাঠি অব্দি নেই তো এটা একটা মানে আকস্মিক ঘটনা হঠাৎ ঘটেছে বিচ্ছিন্ন এটা মনে করার কারণ নেই ত্রিপুরাজ্যের মধ্যে ডাক্তার মানিস সাহা একটা ফেসিস রাজত্ব কায়েম করার চেষ্টা এবং প্রশাসনকে ঠিক সেরকম তিনি কাজে লাগাচ্ছেন যে তার দলের গুন্ডারা তার পোষা সমাদ্রোহীরা এইভাবে বিরোধীদের আক্রমণ করবে আর তারা নামকে বাস্তের লোক দেখানো একটু হাত বাড়াবে আমাদের একজন প্রাক্তন এই বিধায়ক পার্টি রাজ্য সম্পাদক মন্ডল সদস্য কমলেট অমিতাভ দত্ত আমাদের পার্টির ধর্মনগর মহকুমার সম্পাদক কমলেট রতন রায় সহ আরও চারজন কমরেড গুরুতর আহত হয়েছেন কি জবাব দেবে এবং আমি যা খবর পেয়েছি এই ঘটনাটা ঘটেছে আমাদের রাজ্যে মাননীয় অধ্যক্ষ তার বাড়ির পাশে সেখানে কংগ্রেস দলের একটা এই অফিসও আছে এই অফিসের সামনে এবং এতে শুধু আমাদের মানুষের উপরে আক্রমণ হয়নি যে কংগ্রেসের সমর্থক কিছু বসেছিলেন তাদের ঘরে তাদের বারান্দায় তাদের উপর আক্রমণ সংগঠিত হয়েছে এবং তাদের আমি শুধু নিন্দা জানাচ্ছি না দ্রুত রাজ্যের পুলিশ আধিকারিককে তার কাছে দাবি জানাবো এই ঘটনায় যারা লিপ্ত এই সমস্ত অপরাধীরা তাদের খুঁজে বের করা হোক আর যে সমস্ত পুলিশ অফিসাররা এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে নিরীহ এই নাগরিকদের গণতান্ত্রিক কর্মসূচিতে অংশগ্রহণকারী যারা আমাদের সমর্থক বা কংগ্রেস সমর্থক যাদের উপরে এই আক্রমণটা সংঘটিত হয়েছে এই সমস্ত এই পুলিশ অফিসার যাদের দুর্বলতার কারণে এগুলি হলো এদেরও স্বাস্থ্য ব্যবস্থা করা হোক আর ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক জনগণকে আহ্বান জানাবো রাস্তায় নামুন কথা বলুন এই মানিক সাহার নেতৃত্বে আজকের এই সরকার এর দ্বারা শুধু আইন শৃঙ্খলা না ত্রিপুরা সমস্ত কিছু আজকের অংশের পথে একে বাঁচাতে হবে নতুবা এ রাজ্যে কোন সুস্থ মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারবে না সবাই তাদের হাতেই অর্থাৎ সমাজের হাতেই আমাদের প্রধানত